আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। সো ভিডিওর থাম্বনেইলে এবং টাইটেলে যেরকম লেখা এবং বলা দেখলা যে কিভাবে বিয়ে বাড়িতে যাবা, সো তোমাদের এরকম একটা টার্মিনালে নামাবে গেম স্টার্ট হওয়ার পর, তারপরে তোমরা আমার মতন করে ড্রাইভিং করে যাবা। এবং কোন ম্যাপ থেকে কোন ম্যাপে, এটা কি কোনো ম্যাপ মোড নাকি মেইন গেমের ম্যাপ, আমি তোমাদেরকে বলে দেবো। এটা মেইন গেমের ম্যাপ এবং কোন ম্যাপ থেকে কোন ম্যাপ সেটা আমি ভিডিওর শেষে বলে দিচ্ছি। এবং দুইটা সিক্রেট প্লেস আজকে আমি তোমাদের সাথে একসাথে শেয়ার করব। সো ম্যাপের প্রথম ফার্স্ট লোডিং হবে, এই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা প্লিজ প্লিজ ভাই, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো না, লাইক করো না, সাবস্ক্রাইব করো না, তাই আমাদের নতুন নতুন ভিডিও বানাইতে ইচ্ছা করে না। প্রথম ম্যাপ লোডিংটা হবে, ম্যাপ লোডিংটা কিন্তু আমার হয়ে যাইতেছে। তো তারপরে দ্বিতীয় ম্যাপে আসার সাথে সাথে তোমরা গাড়িটা ব্রেক করবা এবং বাম সাইডে একটা এরকম জায়গা দেখবা গাড়ি রাখার, তোমরা এখানে গাড়ি রেখে নেমে যাবা গাড়ি থেকে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু প্রথম বিয়া বাড়িতে চলে আসছি। ফার্স্ট সিক্রেট প্লেসটা হইতাছে ষোলো থেকে ওইটার নিচের ম্যাপটা, তারপরে গোতে ক্লিক করবা। আর সেকেন্ড সিক্রেট প্লেসটা তোমরা ওই যে ম্যাপটা থেকে নিচের ম্যাপটাতে ক্লিক করবা, তারপরে গোতে ক্লিক করবা। সো আমরা কিন্তু সেকেন্ড ম্যাপটাও খেলতে যাইতেছি, সেকেন্ড সিক্রেট প্লেসটা। তো তোমাদের এরকম একটা টার্মিনালে নামাবে, তোমরা ড্রাইভিং করতে থাকবা। আর আমি যেরকম ভাবে গেছি সেরকম ভাবে যদি যাও তাহলে কিন্তু তোমরা সেকেন্ড সিক্রেট প্লেসটা পাবা, এলিয়েনের যে কাউন্টারটা, সিক্রেট রুমটা, ওই রুমটা পাবা।